শায়েখ আহমদুল্লাহ সাহেব তাওবা যদি করেনও তারপরে ওনার তাওবা কবুল হবে না। এমনকি শায়েখ আহমদুল্লাহ সাহেবের ব্যাপারে এমন কিছু তথ্য তিনি তুলে ধরেছেন, আপনারা এই তথ্যগুলো মানতে বাধ্য এবং ওনার কথাগুলো যুক্তিসম্মত। কেন শায়েখ আহমদুল্লাহ সাহেবের তাওবা কবুল হবে না বলছেন মুফতি মহি উদ্দীন লতিফি সাহেবের সম্পূর্ণ বক্তব্যটি আপনার স্ক্রিনে লক্ষ্য করুন।
সে একটা ফাউন্ডেশন করছে, নাম হলো আস-সুন্নাহ। কি নাম? আমি নেগেটিভ কথা বলছি না, শুনে রাখার জন্য। আমার কথা তুমি চ্যালেঞ্জ দেওয়ার অসুবিধা নাই, আমি তো রেডি আছি, কি বলেন? এই আস-সুন্নাহ ফাউন্ডেশন এটা মূলত সামাজিক ট্রাস্ট বলেন, সামাজিক যত সংগঠন, এই সংগঠন সব কিছু মূলে দেখাইছেন আমার রসুল হিলফুল ফুজুল করে। তখন আমার রসুলের বয়স, দুনিয়ার হায়াতে মুবারকার বয়স ছিল 17। কত বছর? এখানেও তুমি দুনিয়ায় ফ্যাট চালাইতো, সংসার চালাচ্ছ, সব চালাইতেছ ফাউন্ডেশনের নাম দিয়ে। আমার নবীর দেওয়া সেই সূত্রে, আমার নবীর দেওয়া সেই সূত্রে, বলেন সেই সূত্রে। আর তুমি বলতেছ নবী 40 বছর আগে নবী ছিল না, এই কথাটা কি ঠিক হয়েছে ভাই? কোন মুসলমান মেনে নিবে? আপনি কি করে বললেন যে 40 বছরের আগে নবী ছিলেন না? এই শব্দটা কি ঠিক হয়েছে ভাই? আপনি চেষ্টা করলেও যে জায়গায় আঘাত করছেন, কেউ যদি পরামর্শ দেয়, আপনার তওবা কিন্তু কবুল হবে না। আপনার তওবা কি হবে না? কেন? ফাউলিমা ফাউস্তুফিদা আন্নাহু মান ইস্তাগাফফা বিজানাবিহি ফাহুয়া কাফিরুন মালউনুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে ন্যূনতম বেকুফরি করবে, বেয়াদবি করবে, তাদের দোয়া তওবা কোনোটাই কবুল, জোরে বলেন কবুল। কথাটা বললো কি?